দেশ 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 আমার প্রাণের দেশ, দেশ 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 ভারত আমার দেশ। দেশ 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 আমার সোনার দেশ, দেশ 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 ভারত আমার দেশ। হই না হিন্দু হই না মুসলিম আমরা ভারতবাসী, একই স্রষ্টার সৃষ্টি তবু কেন বিভেদ রাখি? হই না হিন্দু হই না মুসলিম আমরা ভারতবাসী, একই স্রষ্টার সৃষ্টি তবু কেন বিভেদ রাখি? ঐতিহ্যের দেশ মিলেমিশে এক শেষ, ঐতিহ্যের দেশ মিলেমিশে এক শেষ। গড়ি সীসা বন্ধন আনতে উন্নয়ন, গড়ি সীসা বন্ধন আনতে উন্নয়ন, ছুঁড়ে ফেলে বিদ্বেষ। দেশ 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 ভারত আমার দেশ, দেশ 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 আমার সোনার দেশ। দেশ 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 আমার প্রাণের দেশ, দেশ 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 ভারত আমার দেশ। হই না কালো হই না সাদা আমরা এক সে জাতি, ভিন্ন ভাষা ভিন্ন পেশা তবু থাকি পাশাপাশি। হই না কালো হই না সাদা আমরা এক সে জাতি, ভিন্ন ভাষা ভিন্ন পেশা তবু থাকি পাশাপাশি। ঐতিহ্যের দেশ মিলেমিশে এক শেষ, ঐতিহ্যের দেশ মিলেমিশে এক শেষ। গড়ি সীসা বন্ধন আনতে উন্নয়ন, গড়ি সীসা বন্ধন আনতে উন্নয়ন, ছুঁড়ে ফেলে বিদ্বেষ। দেশ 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 আমার প্রাণের দেশ, দেশ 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 ভারত আমার দেশ। দেশ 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 আমার সোনার দেশ, দেশ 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 ভারত আমার দেশ। দেশ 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 ভারত আমার দেশ।